আপনার সাথে একটা বিষয় শেয়ার করছি। তার আগে বলুন, আপনি কি বাইরে পড়তে যাওয়ার কথা ভেবেছেন এবং তার পাশাপাশি খরচের চিন্তাও করতে হবে না? যদি আপনার উত্তরটি হ্যাঁ হয়, তবে এই ভিডিওতে আপনি আমার সাথেই থাকুন, কারণ এই ভিডিওই হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। একবার ভাবুন, আপনি বাংলাদেশের বাইরে এমন একটি দেশে পড়াশোনা করছেন যেখানে মাসিক খরচ মাত্র পনেরো থেকে আঠারো হাজার টাকা, যে একই জীবনযাপনের জন্য ইউএস, ইউকে কিংবা কানাডাতে আপনার পে করতে হবে অলমোস্ট আশি হাজার টাকা অথবা তার চেয়েও বেশি। আমি এখন যে দেশের কথা বলবো সেখানে আপনি পাচ্ছেন এই একই খরচে ইউকে কিংবা ইউএস এর মতো মানসম্মত পড়াশোনা, নিরাপদ পরিবেশ এবং অর্থ উপার্জনের এক বিশাল মাধ্যম। হয়তো আপনি অলরেডি বুঝে গিয়েছেন যে আমরা higher education নিয়ে কথা বলছি। আমাদের মধ্যে স্টুডেন্টস অথবা প্যারেন্টসদের মধ্যে আমরা একটা মিসকনসেপ্ট নিয়ে চলাফেরা করি যে আমাদের যদি জিপিএ কম থাকে, আইএলটিএস যদি আমরা ভালো স্কোর তুলতে না পারি, অথবা study গ্যাপ যদি একটু বেশি থাকে, সেক্ষেত্রে আমাদের পক্ষে বাইরে পড়তে যাওয়া হয়তো সম্ভব না। এই প্রবলেমগুলোর মধ্যে কোনো একটা যদি আপনি ফেস করে থাকেন, তাহলে আপনার জন্য সবথেকে সুইটেবল অপশন হবে চায়না। চায়নাতে কম জিপিএ, লং study গ্যাপ কিংবা আইএলটিএসে কম স্কোর কোনো ব্যাপারই না। চায়নাতে আপনি পাবেন ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে থাকা ইউনিভার্সিটিগুলোতে একশো পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ পাওয়ার সুযোগ। যাদের রেজাল্ট ভালো তাদের জন্য স্কলারশিপের পাশাপাশি আছে স্টাইপেন্ডও। ভাবুন একবার, আপনি যে শুধু চায়নাতে ভার্সিটিগুলোতে পড়ার সুযোগ পাচ্ছেন তা নয়, তার পাশাপাশি ভার্সিটি থেকে আপনার ইনকামের সুযোগ হচ্ছে। চায়নার ইউনিভার্সিটিগুলো শুধু পড়াশোনাই না, ভবিষ্যৎ গড়তেও সাহায্য করে। বিজনেস, মেডিসিন, সাইকোলজি, ইঞ্জিনিয়ারিং, আপনি আপনার পছন্দসই সাবজেক্টের ওপর পড়াশোনা করার সুযোগ পাবেন। আর ভাষা, সেটা তো কোনো সমস্যাই না, কারণ সম্পূর্ণ ক্লাসগুলো ইংরেজি মাধ্যমে হয়। আপনার মনে কি এমন ভাবনা আসছে যে বাইরের দেশে পড়তে যাব, কোথায় থাকবো, পরিবেশ কেমন হবে, সিকিউরড হবে কিনা, এনাফ সিকিউরিটি থাকবে কিনা, যেখানে যাব সেখানে মানুষজন কেমন হবে, এরকম চিন্তাভাবনা যদি আপনার মাথায় এসে থাকে তাহলে চায়না নিয়ে টেনশনের একদমই কোনো কারণ নেই। চায়নার প্রত্যেকটি ইউনিভার্সিটির প্রত্যেকটি ডরমেটরিতে রয়েছে twenty four by seven C C T V camera, student friendly environment এবং কঠোর নিরাপত্তা ব্যবস্থা। মুসলিম শিক্ষার্থীদের জন্য রয়েছে হালাল খাবারের ব্যবস্থা এবং চায়নার সিটিগুলোর মধ্যে প্রত্যেক দেড় থেকে দুই কিলোমিটারের মধ্যে রয়েছে মসজিদ, যেখানে আপনি ইজিলি অ্যাক্সেস পাবেন। নারী শিক্ষার্থীদের জন্য China one of the safest destinations, কারণ আপনার সেফটি এখানে সর্বোচ্চ প্রাধান্য পাবে। আসুন এবার আপনাদেরকে একটা গল্প বলি। আমাদের স্টুডেন্ট আলামিন কয়েক মাস আগে আমাদের থ্রুতেই চায়নাতে গিয়েছিল। জানেন তিনি এখন কি করছেন? পড়াশোনার পাশাপাশি তিনি ছোট্ট একটা মোবাইল বিজনেস করছেন, যা থেকে তিনি মান্থলি আয় করছেন আশি হাজারেরও বেশি টাকা। সো চায়নাতে যাওয়া মানে শুধু পড়াশোনা করাই নয়, এমনকি আপনি আপনার দেশ এবং পরিবারকে গর্বিত করেও তুলতে পারবেন। আপনি চায়নাতে পড়াশোনা শেষ করে চাইলে পরবর্তীতে ইউরোপ, আমেরিকা আর যে কোনো দেশে চলে যেতে পারবেন। ভাবুন একবার, একটি চায়নার ডিগ্রি নিয়ে আপনার হাতে থাকবে পুরো দুনিয়া। আমরা গত সেশনে প্রায় একশো জনের বেশি শিক্ষার্থীকে চায়নাতে পাঠিয়েছি। তারা কেউ কেউ পড়াশোনায় সফল, আবার কেউ কেউ পড়াশোনার পাশাপাশি ব্যবসায়ও সফল। আপনার স্বপ্ন কি? একটি ভালো ডিগ্রি এবং একটি ভালো ভবিষ্যৎ। চায়না হতে পারে আপনার সেই ডিগ্রি অর্জনের মাধ্যমে আপনার ভালো ভবিষ্যৎ নিশ্চিত করার জায়গা। এটি আমার কথা নয়, বরং আমাদের যে স্টুডেন্টগুলো চায়নাতে গিয়ে পড়াশোনা করেছে তাদের অভিজ্ঞতাই শেয়ার করলাম আজ আপনাদের সাথে। আজ থেকে এক বছর পর ঠিক কোথায় থাকবেন সেটা সিদ্ধান্ত আপনাকে আজই নিতে হবে।
তাই চায়নাতে পড়তে আসার সাথে সাথে আপনার নিজের ভবিষ্যৎ নিজের হাতে গড়ুন এবং আপনার পরিবারকে গর্বিত করুন।